আমাদের মিছিল হচ্ছে শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। মিছিল কি? শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। এই যে 1971 থেকে শুরু করে অসংখ্য নেতা আমাদের দেশে পরিবর্তন হয়েছে কি হয় নাই? আমরা শান্তি চাইছি, শান্তি পাইছি? কারণ চেয়ারের পরিবর্তন হয়েছে, ওই যে লোক ওই সেই লোকেই বসেছে। লোকের যদি পরিবর্তন না করতে পারেন, আল্লাহওয়ালা, খোদা ভীরু, যারা আল্লাহকে ভয় করে চলে, যারা গরিবের হক লুণ্ঠন করাকে হারাম মনে করে, এই রকম যদি নীতিবান লোক, মোত্তাকি লোক আপনারা নির্বাচিত করে এই চেয়ারে বসাতে পারেন, তাহলে আপনারা আপনাদের হক নিশ্চিত রূপে ফেরত পাবেন। ঠিক না বেঠিক? ইসলামী আন্দোলন বাংলাদেশ এরকম এক ঝাঁক নীতিবান লোক তৈরির জন্য কাজ করে যাচ্ছে। আপনারা জেনে থাকবেন, অনেক ঘুষখোর, অনেক মদখোর, অনেক দুর্নীতিবাজ, অনেক ডাকাত আলহামদুলিল্লাহ চরমোনাইর ময়দানে গিয়ে পাগড়ি বেঁধেছে, দাড়ি রেখেছে, মৃত্যু পর্যন্ত এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, ঠিক না বেঠিক?